হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসটা শেষ হইয়া যায়, এই শাবান মাস শেষ হওয়ার শেষের দিকে, রমাদানুল মুবারকের শুরুর দিকে, অর্থাৎ শাবান শেষ হচ্ছে, এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে আরোহণ করে সাহাবাই কেরামকে একত্রিত করিয়া সাহাবাই কেরামকে বলে, ও আমার সাহাবাই কেরাম, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, মনে রাখিও তোমাদেরকে এমন একটা মাস তোমাদের উপরে ছায়া দান করতেছে, সেটা হলো রমাদানুল মুবারক। রমাদানুল মুবারক সেই মাসটা কিন্তু তোমাদেরকে ছায়া দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, ও আমার সাহাবাই কেরাম, মনে রাখিও এই মাসের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা রাত রেখে দিয়েছে, যেই রাতে যদি তুমি ইবাদত করো, আল্লাহ তাআলা হাজার মাসের ইবাদতের চেয়েও আল্লাহ তাআলা বেশি ইবাদত তারা আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। মেরে বাপ, এই কথাগুলা বুঝবে কে? ও এই কথাগুলা বুঝবে কে? বাবার কথা তো ছেলে বুঝে, মায়ের কথা তো মেয়ে বুঝে, নেতার কথা তো তার কর্মী বুঝে। বাবার কথা অন্যের সন্তান বুঝে না। অমুকের বাবা অমুকই বুঝে, আব্দুর রহমানের বাবা কি বলতে চাচ্ছে আব্দুর রহমানই বুঝে, কিন্তু আব্দুর রহমানের বাবা কি বলতে চাচ্ছে আব্দুল করিম সেটা কিন্তু দিলে দিলে সেটা বুঝতে পারে না, তার দিলের ভিতরে কি ব্যথা। অনুরূপভাবে এই বিষয়টা তারাই বুঝবে, এই বিষয়টা তারাই বুঝবে। আল্লাহ তাআলা যাদের দিলটাকে আল্লাহ তাআলা খুলে দিয়েছে।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
وقد قال الله تبارك وتعالى: إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقد قال رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان قال: يا أيها الناس، قد أظلكم شهر عظيم، شهر مبارك، شهر فيه ليلة خير من ألف شهر، جعل الله صيامه فريضة وقيام ليله تطوعا، أو كم أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে পড়ে নিই আলহামদুলিল্লাহ। এটা শাবান মাসের আজকে তিন তারিখ। আরবি মাসটা হলো আমাদের অনেক ইবাদতের সাথে সম্পর্ক। যেমন দেখেন রমাদানুল মুবারক, এই রমাদানুল মুবারকের সাথে সিয়াম নামের ইবাদতের সম্পর্ক। সেটা কি ওই জানুয়ারি ফেব্রুয়ারি কিংবা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় সেটার সাথে সম্পর্ক না। সিয়ামের সম্পর্ক হলো রমাদানুল মুবারক। তারপরে দেখেন হজ, এই হজ জিলহজ মাসের সাথে সম্পর্ক।
তো ইসলামের যে ভিত্তি মহান পাঁচটা ইবাদত, তার একটা হলো সিয়াম আর একটা হলো হজ। এই মহান দুইটা ইবাদত এই আরবি মাসের সাথে সম্পর্ক। তাই আরবি মাস এর হিসাবটা গণনায় রাখা গণনায় রাখা এটা ফরজে কিফায়া, ফরজ। এই গণনাটা এটা ফরজ, ফরজে কিফায়া। কতিপয় মানুষ যদি এটার হিসাব রাখে তাহলে কি হবে? সবাই গুনাহমুক্ত থাকতে পারবে। কিন্তু একটা মহল্লায় কেউ যদি হিসাব না রাখে তাহলে সবাই এই ফরজ তরকের গুনাহ হবে। গুরুত্বপূর্ণ একটা মাসআলা। তাই এই যে আমাদের সামনে আগত রমাদানুল মুবারক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমাদানুল মুবারকের জন্য দুই মাস আগ থেকে প্রস্তুতি নিতেন, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে একটা দোয়া করতে শিখিয়েছেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাই মহান একটা ইবাদত আমার আপনার সামনে আসতেছে। মনে রাখিয়েন যে প্রত্যেকটা জিনিসের এক একটা মৌসুম থাকে। আপনি আমের দিনে অ্যাভেলেবেল কিন্তু আম পাওয়া যায়, কিন্তু যেটা আমের সময় না, মৌসুম না, সেই সময় কি পাওয়া যায়? ওই রকম পাওয়া যায় না। যেমন রব্বে কারীম এক আয়াতে কারিমার মধ্যে ফরমান, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বে কারীম বলেন, ইশতারা, যে আমি কিনে নিয়েছি, মিনাল মুমিনিন, মুমিনদের কাছ থেকে। কি কিনে নিয়েছে? রব্বে কারীম বলেন আনফুসাহুম, অর্থাৎ তাদের জান, তাদের জীবনটা আমি কিনে নিয়েছি। ওয়া আমওয়ালাহুম, এবং তাদের মাল আমি রব আমার বান্দার কাছ থেকে কিনে নিয়েছি। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে।
এখানে রব্বে কারীম ইশতারা বলেছে, ইয়াশতারা বলে নাই, ইশতারা যে আমি কিনে নিয়েছি মুমিন যারা তাদের কাছ থেকে। এখন দেখেন এই দিকে আলোচনা করতে গেলে আবার অন্যদিকে চলে যাবে। তাই নিয়ে এই যে বান্দার সাথে আল্লাহ তাআলা কি শুরু করছে, ব্যবসা। এই ব্যবসারও বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের মৌসুম থাকে। এই শীতের সময় এই যে লেপ কম্বল, এটার ব্যবসা কিন্তু খুব ভালো জমে। শীতের কাপড়ের ব্যবসা ভালো জমে। তারপরে গরমের দিনে এই যে ফ্যান, এসি, এগুলার ব্যবসা ভালো জমে। তো অনুরূপভাবে এই ব্যবসার বিভিন্ন জিনিসের যেরকম মৌসুম আছে, রব্বে কারীম যেহেতু আমার আপনার সাথে কি কি করা শুরু করে দিয়েছে, ব্যবসা করা শুরু করে দিয়েছে, তাই রব তো মহান মহাজন। আল্লাহ তাআলাও বলেন যে আমারও ইবাদতের কিছু মৌসুম আছে, সেটা হলো এই যে সামনে আসতেছে, সেটা হলো রমাদানুল মুবারক। এই ব্যবসায়ীরা, দুনিয়ার ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে তার কাস্টমারকে জেতানোর জন্য বিভিন্ন সময় অফার দেয় কি দেয় না? অফার দেয়। যেমন আমার এক আপনজন, সে মুড়ির ব্যবসা করে। সে দেখা যায় এই যে শাবান মাস, রমাদানুল মোবারকের এক দেড় মাস আগ থেকেই সে তার গোডাউন কি করে, ভরে রাখে। কেন? যে দাম বেড়ে যাবে। তখন অফার দেয় যে বারোটা কিনলে একটা ফ্রি, বারো ডজন দশ ডজন কিনলে এক ডজন ফ্রি। এই কারণে কি করে অনেক ব্যবসায়ীরা এর ওর কাছ থেকে টাকা ধার করে, ধার করে নিয়ে কি করে, দেখা যায় যে যেখানে তার দশ দশ ডজনের প্রয়োজন ছিল সেইখানে সে একশো ডজন কিনে রাখে। কেন? সে ওই যে একশো ডজনের সাথে সে দশ ডজন ফ্রি পেয়েছে, অফার দেয়। রব্বে কারিমও বলে যে আমিও আমার যে মোমেন বান্দা তার সাথে তো আমি ব্যবসা শুরু করে দিয়েছি, আমিও তাদেরকে এরকম অফার দিই। সেই অফারটা হলো এই রমাদানুল মুবারক। কিন্তু দুনিয়ায় এদের অফার, এদের অফার আর সেই মহান রব তার অফার কি সমান হবে? দুনিয়ার মানুষের অফার কি? হয়তো আপনি দুইশো দুইশো মিলির যদি একটা কি কেনেন, একটা শ্যাম্পু কিনলেন বোতল, তার সাথে হয়তো ওই পাঁচ মিলির একটা পাতা ফ্রি দেয়।
এটাই তো। নাকি পাঁচ মিলির একটা পাতা শ্যাম্পু যদি কেনে, তার সাথে একটা বোতল দুইশো গ্রামের একটা বোতলের শ্যাম্পু, এটা কি ফ্রি দেয়? না, দুনিয়ার সিস্টেম হলো দুইশো গ্রামের সাথে ওই পাঁচ মিলির একটা পাতা শ্যাম্পু ফ্রি। মেরে বাবু, বোঝার বিষয়, আজকে এই দুনিয়া বুঝলাম, যার কারণে দুনিয়ার একটু অফার পাওয়ার জন্য কেউ হালাল পদ্ধতিতে, কেউ হারাম পদ্ধতিতে, ব্যাংকে থেকে কেউ লোন নিয়ে নিয়ে কি করে, এই সিজনের আগেই মালগুলা কি করে, বন্দি করে। মেরে বাবু, দুনিয়া বুঝার কারণে আমাদের এটা হয়েছে, কিন্তু যারা আখিরাত বুঝেছে তাদের অবস্থা আবার ভিন্ন। আমরা এই যে রমাদানুল মোবারক আসবে, সেই রমাদানুল মোবারকের জন্য আমি আর আপনি কি প্রস্তুতি নিতেছি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুই মাস আগ থেকে রমাদানুল মোবারকের প্রস্তুতি নিয়েছেন, কিন্তু আমার আপনার কতটুকু প্রস্তুতি নিতে পেরেছি? সামনে নির্বাচন আসতেছে, আমরা দেখেন এর জন্য যতটুকু দিলের ভিতরে মানে উৎফুল্ল ভাব আমাদের আমাদের কি যে রমাদানুল মোবারক যে সামনে আসতেছে, এর জন্য কি সেই দিলের ভিতরে সেই আগ্রহ, উদ্দীপনা, উৎফুল্লতা আমাদের দিলের ভিতরে বিরাজ করছে? মেরে বাপু, এই বিষয়গুলা বোঝার যে দুনিয়ার মানুষ দুনিয়া বোঝার কারণে সামান্য একটু অফার পেয়েছে, তার জন্য সে কি করে, কেউ কেউ তো মোটরসাইকেল নিয়ে দৌড়ায়, মাইলকে মাইল দৌড়ায় টাকা আনবে, সেই টাকা দিয়ে মাল কি করবে, তার গোডাউনে গোডাউন জাত করবে। কিন্তু রবে কারিম কি বলে? রবে কারিম বলেন যে দেখো, এমন একটা মাস তোমার সামনে আগমন করতেছে, সেই মাসে তুমি যদি একটা নফল ইবাদত করো, আমি রব অন্য মাসের একটা ফরজ ইবাদত করলে যেই সওয়াব, আমি সেই সওয়াব দিয়ে দিব। মনে রাখিয়েন, নফল আর ফরজ কোনোদিন এক হবে না। আপনি যদি নফলকে অস্বীকার করেন সে কাফের হবে না, কিন্তু ফরজকে অস্বীকার করলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। মনে রাখিয়েন যে এই দুনিয়ার সমস্ত এই যে সুপারি গাছ যদি একত্র করা হয়, তো কয়টা সুপারি গাছ একত্র করলে একটা নারকেল গাছ হবে? হবে? তাই কি হবে? দুনিয়ার সমস্ত সুপারি গাছ যদি একত্র করা হয় একটা নারকেল গাছ হবে না। অনুরূপভাবে সারা জীবনের নফল ইবাদত একত্র করলে একটা ফরজের সমান হবে না। কিন্তু এই মাস রমাদানুল মুবারক স্পেশাল আল্লাহ তাআলার কাছে দামি বিদায় রব্বি কারিম কি করে দিয়েছে যে এই মাসে তুমি যদি একটা নফল করো, একটা ফরজের সমান আমি তোমাকে সওয়াব দিয়ে দিব।
আর এই মাসে তুমি যদি একটা ফরজ ইবাদত করো, অন্য মাসে তুমি সত্তরটা করলে যে সওয়াব, আমি তোমাকে সেই মাসে সেই সওয়াব দিয়ে দিব। দেখেন ওইখানে দুইশো মিলির সাথে একটা পাতা শ্যাম্পু ফ্রি, দশ ডজনের সাথে এক ডজন ফ্রি, যার কারণে সে দৌড়াদৌড়ি। কিন্তু ওইটা আর এইটা দশটার সাথে একটা ফ্রি দিছে, আর এইখানে একটার সাথে রব্বে কারিম উনসত্তরটা ফ্রি দিয়েছে। তারপরেও যদি বান্দা তারপরেও যদি বান্দা না বুঝতে পারে, তাহলে আমার আপনার চেয়ে এর চেয়ে কপাল পোড়া আর হতভাগা কেউ হয়তো হবে না, কেউ হয়তো হবে না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসটা শেষ হইয়া যায়, এই শাবান মাস শেষ হওয়ার শেষের দিকে, রমাদানুল মুবারকের শুরুর দিকে, অর্থাৎ শাবান শেষ হচ্ছে, এমত অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে আরোহণ করে সাহাবায়ে কেরামকে একত্রিত করিয়া সাহাবায়ে কেরামকে বলে, ও আমার সাহাবায়ে কেরাম, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, মনে রাখিও তোমাদেরকে এমন একটা মাস তোমাদের উপরে ছায়া দান করতেছে, সেটা হলো রমাদানুল মুবারক। রমাদানুল মুবারক সেই মাসটা কিন্তু তোমাদেরকে ছায়া দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, মনে রাখিও এই মাসের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা রাত রেখে দিয়েছে, যেই রাতে যদি তুমি ইবাদত করো, আল্লাহ তাআলা হাজার মাসের ইবাদতের চেয়েও আল্লাহ তাআলা বেশি ইবাদত তার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। মেরে বাবু, এই কথাগুলা বুঝবে কে? ও এই কথাগুলা বুঝবে কে? বাবার কথা তো ছেলে বুঝে, মায়ের কথা তো মেয়ে বুঝে, নেতার কথা তো তার কর্মী বুঝে, বাবার কথা অন্যের সন্তান বুঝে না। অমুকের বাবা অমুকই বুঝে, আব্দুর রহমানের বাবা কি বলতে চাচ্ছে আব্দুর রহমানই বুঝে, কিন্তু আব্দুর রহমানের বাবা কি বলতে চাচ্ছে আব্দুল করিম সেটা কিন্তু দিলে দিলে সেটা বুঝতে পারে না, তার দিলের ভিতরে কি ব্যথা। অনুরূপভাবে এই বিষয়টা তারাই বুঝবে, এই বিষয়টা তারাই বুঝবে। আল্লাহ তাআলা যাদের দিলটাকে আল্লাহ তাআলা খুলে দিয়েছে।
আরে সাহাবাই কেরাম তাই বুঝতেন, সাহাবাই কেরাম না, সাহাবাই কেরাম তো অনেক ঊর্ধ্বের মানুষ, যাদের সম্পর্কে রব্বে কারীম কোরআনুল কারীমে বলে দিয়েছে সাহাবাই কেরাম আমার উপরে সন্তুষ্ট আর আমি রব সাহাবাই কেরামের উপরে সন্তুষ্ট। তাদের কথা আপনি রেখে দেন। আমাদের পূর্বসূরি ওলামায়ে কেরাম, আমাদের পূর্বসূরি ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গ এই দুনিয়া থেকে এমন বুজুর্গ অতিবাহিত হয়ে গেছে। আরে হাসান বসরি রহমতুল্লাহি আলাই, হাসান বসরি রহমতুল্লাহি আলাই একটা আয়াত তেলাওয়াত করতে করতে সারা রাত কাটায়া দিছে। কেন তারা বুঝছে, তারা বুঝছে যে রাতটা চলে যাচ্ছে, রাতটা চলে যাচ্ছে। আর এমনও বুজুর্গ ছিল যখন দিনটা চলে গেছে, দিনটা চলে গেছে, রাতটা যখন আগমন করছে, সূর্য যখন ডুবে ডুবে যায় যায় বাপ, সূর্যের যত দূর পর্যন্ত সূর্যটা যতক্ষণ পর্যন্ত দেখা যায় ওই সূর্যের দিকে তাকায়া তাকায়া কান্না করতো যে রব, সূর্য না ডুবে গেল, জানি না এই দিনটা তো আমার হায়াত থেকে চলে গেল, জানি না এই রাতটা আমার হায়াতে পাবো কি পাবো না, সূর্য তো ডুবে গেল, আমি রব তোমার কাছ থেকে ক্ষমা নিতে পারলাম নি। আরে ওই বুজুর্গ আমার যখন রাতটা চলে যায়, রাত চলে যায়, বিছানার সাথে পিঠ লাগায় না। আমি তো কয়েকদিন আগেই আমি আমার ছাত্রীদেরকে একটা হাদিস বলতেছিলাম, ওই হাদিসের ভিতরে আসছে যে আল্লাহ তাআলা কি করবে, সমস্ত মানুষদেরকে হাসরের একটা জায়গায় একত্রিত করবে। একত্রিত এমন অবস্থায় করবে যে তারা দুইটা হাঁটু গেড়ে এরকম ভাবে আকাশের দিকে এরকম ভাবে তাকায়া থাকবে। হঠাৎ করে একজন ঘোষক ফেরেশতা ঘোষণা করবে, তিনটা কথা ঘোষণা করবে। একটা কথা হলো যে কে সম্মানিত, একটু পরেই সে বুঝতে পারবে। তখন ঘোষণা হবে ওই ব্যক্তি সম্মানিত যেই ব্যক্তি রাত্রিবেলায় তার বিছানাটা বারবার তার বিছানা থেকে তার পিঠটা আলাদা হয়ে যায়, তার পিঠটা বারবার কি হয়ে যায়, আলাদা হয়ে যায়। হয় কোন সময় তাহাজ্জুদের সময় হইয়া যায়, যখন ঘড়ি দেখে কয় না এখনো সময় অনেক বাকি আছে, আবার একটু শোয়, আবার ধাপ করে ওঠে, আরে মনে হয় আমার তাহাজ্জুদের সময়টা শেষ হয়ে গেল, আবার একটু কি করে ঘড়ি দেখে কয় না এখনো সময় আছে। কয় এইরকম ব্যক্তি যারা যারা রাত্রিবেলায় ঘুমানোর পরেও রবের যে মহান একটা হুকুম মনে করেন যে সালাতের তাহাজ্জুদের সালাত কিংবা ফজরের সালাত, কয় এই সালাতের কথা চিন্তা করিয়া যার বারবার এই পিঠটা বিছানার থেকে আলাদা হয়ে গেছে, রব্বে কারীম তাদেরকে বলবে এরা দাঁড়াও। হঠাৎ করিয়া এরা দাঁড়াবে আর বলবে যাও যাও তোমরা বিনে হিসেবে জান্নাতে চলে যাও।
মেরে বাবু, তাই তো আমি বলেছিলাম যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে আরোহণ করি একটা কথা বল কথা বলে, সেই কথাটা হলো যে আরে তোমাদের এই মাসের মধ্যে এমন একটা রাত আসবে যেই রাতটা লাইলাতুল কদর নামে পরিচিত। কয় এই রাতে যদি তুমি ইবাদত করো হাজার রাতের ইবাদতের চেয়েও আল্লাহ তাআলা বেশি সওয়াব দিবে। এই কথাটা বাবা কারা বুঝবে? কয় যাদের দিলটা যাদের দিলটা যাদের দিলের ভিতরে রব আর রবের সেই মহান একজন নবী, তার মহাব্বত যাদের দিলে বসে গেছে তারাই এগুলা বুঝবে। ও বাবা, ওই যে বুলবুলি বুঝে, বুলবুলি বুঝে, ওই যে ফুলের ফুলের মধু ওই ভোমরাই বুঝে, আর সুন্দর বাগানের শোভা কিন্তু ওই বুলবুলি বুঝে। মেরে বাবু, ওই দিলটা বানানোর জন্য ওই দিলটা বানানোর জন্য নিজেকে গুণামুক্ত থাকতে হবে। আর রাত্রিবেলায় একটু সময় নিজে নির্জনে বসে বসে নিজের গুনার কথা স্মরণ করিয়া দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতে হবে। আরে আজকেই তো আজকেই তো পাইলাম যে শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যেই শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম আদম নবীর সন্তান, তার সাথে কি ছিল না, তার সাথে সে কিন্তু একাই জন্মগ্রহণ করেছিল। তার প্রত্যেকটা ভাই বোন জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করেছে, কিন্তু শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম একাই জন্মগ্রহণ করেছে, তার সাথে কোনো বোন ছিল না। রব্বে কারীম এই দুনিয়াতেই শীষ আলাইহিস সালাতু ওয়াসসালাম এক বর্ণনায় পাওয়া যায়, শীষ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে আল্লাহ তাআলা এই দুনিয়াতেই হুরের বিবাহ দিয়ে দিয়েছিল জান্নাতে। আরে এই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম শীষকে ডাকে অনেকগুলা ওসিয়ত নসিহত করেছিল। তার ভিতরে একটা ছিল যে শীষ, মনে রাখিও মনে রাখিও, তুমি তো মনে করতেছো তুমি নবীর বেটা, আবার তুমি মনে করতেছো তুমি নিজেও নবী হইছ, আবার তুমি মনে করতেছো তোমার উপরে আল্লাহ তাআলা কিতাব নাজিল করে, সহিফা নাজিল করে, তুমি এটাকে নিজের গৌরবের বিষয় মনে করতেছো। কয় না না না, আল্লাহ তাআলা আমার সন্তানদের ভিতরে শেষ জামানায় এমন একজন সন্তান আল্লাহ তাআলা পাঠাবে যাকে আল্লাহ তাআলা শেষ নবী বলে এই দুনিয়াতে পাঠাবে। কয় সেই নবীর যদি কি হতে পারতা, মনে রাখে তুমি শেষ যদি নবী না হয়া তুমি যদি ওই নবীর একজন উম্মত হতে পারতা, তার চেয়েও মনে করো মনে রাখিও আল্লাহ তাআলার কাছে স্পেশাল দাম পাইতা। কয় কেমনে কেমনে? কয় দেখো আমি একটা ভুল করেছিলাম, একটা ভুলের কারণে আমি দুনিয়াতে আসিয়া তিনশো থেকে সাড়ে তিনশত বছর আমি কান্না করেছি। কান্না করার পরে যখন ওই নবীর নাম ধরিয়া আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করেছি আল্লাহ আমাকে সঙ্গে সঙ্গে মাফ করিয়া দিছে। কিন্তু ওই নবীর ওই নবীর উম্মত দুনিয়াতে এমন ভাবে আসবে যে তারা জন্মের থেকে জন্মের কিছুদিন পর থেকেই তারা গুনাহ শুরু করবে, মৃত্যুর কিছুক্ষণ আগ পর্যন্ত গুনাহ করবে। এই গড়গড়ানি শুরু হওয়ার আগে ওই বান্দা যখন কি করবে, ওই নবী মুহাম্মাদের উম্মত যখন বুঝতে পারবে যে আমি আমার জীবনটা গুনায় গুনায় কাটায়া দিলাম, সে যদি সিজদায় পড়িয়া আর গুনার কথা স্মরণ করিয়া এই চোখের কোনার ভিতরে যদি একটু সামান্য পরিমাণ পানি আনতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। ও বাবা, কথায় কথা আসলো তাই বললাম, এটা হলো আমার আপনার কিন্তু অফার, অফার, অফার। তাই যে প্রকৃত মুমিন সে অফারকে লুফে নেবে, অফারকে লুফে নেবে। এই রমাদানুল মুবারকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জান্নাতের গেটগুলো খুলে দেয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়। জান্নাতের গেটগুলো খুলে দেয় আর জাহান্নামের দরজাগুলো বাবা খুলিয়া দেয়। আরে জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জান্নাতের দরজাগুলো বাবা খুলিয়া দেয়। মনে রাখিয়েন, এই রমাদানুল মুবারকটা নিজের দুইটা জিনিস খুলিয়া খুলিয়া নষ্ট করিয়েন না। নিজের চোখটা ভিন নারীর দিকে খুলিয়া, নিজের চোখটাকে ভিন নারীর দিকে খুলিয়া নিজের আমলনামাটা নষ্ট করিয়েন না। নিজের মোবাইলের পর্দাটা খুলিয়া, নিজের মোবাইলের পর্দাটা খুলিয়া, নিজের টিভির পর্দাটা খুলিয়া নিজের আমলকে ধ্বংস করিয়েন না। যেই রব এই রমাদানুল মুবারকের সম্মানার্থে জাহান্নামকে বন্ধ করে দেয়, আরে সেই রমাদানুল মুবারকের মর্যাদা রক্ষা করতে গিয়ে কি আমি আর আপনি এই মোবাইলের স্ক্রিনটা বন্ধ করতে পারি না? আমি কি এই টিভির টিভির পর্দাটা বন্ধ করতে পারি না? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করেন। মেরে বাবু, তাই এই রমাদানুল মুবারক কিন্তু আমার আপনার সম্মুখে। তাই এখন থেকে নিজে কি করেন, পাক্কা নিয়ত করেন, আমি আমার এই চোখ দ্বারা গুনাহ করব না, আমি আমার এই হাত দ্বারা গুনাহ করব না। আরে এই রমাদানুল মুবারক এত সম্মানিত হইল কিভাবে? ওই যে দেখেন না, আমাদের দেশেই তো কত ঘটনা ঘটিয়া যায়। একজন নেতা যখন এমপি মন্ত্রী হয়ে যায়, তার পিছে পিছে ঘুরনেওয়ালা একজন চামচাও তার এলাকার ভিতরে কিন্তু বড় প্রভাব প্রভাব হয়। সে দেখবেন অনেক বড় মানুষকেও থাপুর মারতে দ্বিধাবোধ করে না। কেন কেন? কারণ হলো তার উপরে হাত আছে। অনুরূপভাবে মনে রাখিয়েন, এই রমাদানুল মুবারক এত দামি হলো কেন? এত দামি হয়েছে এই কারণে রব্বে কারীম বলে দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। কয় এই রমাদানুল মুবারক দামি হয়েছে কুরআনের কারণে। তাই মেরে বাবু, এই রমাদানুল মুবারকে যারা কোরআন পারেন না, যেভাবে হোক কোরআনটা শিক্ষা করার চেষ্টা করবেন। আরে কোরআন যে কত দামি জিনিস, কোরআন যে কত দামি সম্পদ, আরে আমরা যদি বুঝতাম, নিজের সব কিছু সারিয়া হলেও আমার দেখি নাই কিন্তু আমি শুনেছি, ওই জনগাই সবর্ণতলী একজন মুরব্বী ছিল, সে সময় এই পুরো এলাকা দিয়ে কোরআন পড়নেওয়ালা মানুষ বড় কম ছিল। সে কি করত, এইখান থেকে সেই সেই ঢাকায়, পুরান ঢাকায় যাইত, সেইখানে একজন আলেমের কাছে কোরআন এক সপ্তাহ শিখতো, ওইটুক শিখার পরে আবার চলে আসতো, ওইটুকে আবার বারবার পড়তো, আবার দুই মাস তিন মাস পরে টাকা জমায় আবার সেইখানে চলিয়া যাইত।
ও বাবা, তাই নিজের আমল নামাটা একটু বাড়ি করার চেষ্টা করেন। গুনাহ দিয়া নিজের আমল নামাকে ধ্বংস করিয়া দিয়েন না, নিজের আমল নামাকে ধ্বংস করে দিয়েন না। গুনাহওয়ালা আমল নামা কাল কিয়ামতের ময়দানে কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে। গুনাহওয়ালা আমল নামাটা আল্লাহ তাআলা এমন ভাবে দিবে রে বাবা, এই যে তার বুকটা এরকম ভাবে এখানে ছিদ্র করবে, ছিদ্র করার পরে বাম হাতটা এরকম ভাবে টান দিবে, আরে তার আমল নামাটা মাথার উপরে ঘুরবে, আর সে ভয়ে কাঁপতে থাকবে, ভয়ে কাঁপতে থাকবে, তার আমল নামা দিয়ে দুর্গন্ধ ছড়াবে, আর আশপাশের মানুষগুলা নাক ছিটকাইতে থাকবে। আরে তখন মাথাটা নিচু হয়ে যাবে, এই বুকটা ছিদ্র করিয়া হাতটা ফেরেশতারা জোর করে এইখান দিয়ে ঢুকাইয়া দিবে। আরে দেখেন তো বাবা কত আসামিকে দেখেন, আরে এই চোখ দ্বারাও তো কত দেখলাম, আসামিকে যখন ধরে আরে হাতটা কত দিকে নিয়ে বাঁধতে চায়, কিন্তু সে হাতটা সারাইতে চায়, সারাইতে কিন্তু পারে না। অনুরূপ ভাবে ওই দিন বাবারে আমার আপনার সকলের হবে। একটু দুইটা চক্ষু বন্ধ করে খেয়াল করেন, আমার আমল নামাটা কি ডান হাতে আসবে নাকি আমার আমল নামাটা বাম হাতে আসবে? আরে বাম হাতে যেই কপাল পড়ার আমল নামা বাবারে যাবে, তার এই বুকের ভিতর দিয়ে ছিদ্র করিয়া হাতটা ঢুকায়া পিছন দিক দিয়া বের করিয়া তার হাতে আমল নামা দিবে। এখন পড়তে পারবে না, কয় পড়ো, পড়তে পারবে না, মুখটা চোখটা থাকবে সামনে দিয়ে, ফেরেশতারা মাথাটা ভাঙ্গিয়া পিছনের দিকে করে দিবে। তাই মেরে বাবু নিজের আমল নামাটা একটু ভারী করার চেষ্টা করেন। আরে ব্যাংক ব্যালেন্স কার জন্য বানান? সন্তানের জন্য বানাবেন, দেখবেন সন্তান আপনার কথা স্মরণ করবে না। আপনি নিজেই বুকের ভিতরে হাত দিয়ে দেখেন, আপনার মাকে যে কবরে দাফন করে আসছেন, আপনার বাবাকে যে কবরে দাফন করে আসলেন, কয়দিন ওই বাবা মায়ের কবরের পাশে যায় চোখের পানি ছাড়ছে।